সাদাকাল্লাহুল আযীম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাসাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বাসাইল উপজেলা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব আফজাল হোসেন উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সখীপুর উপজেলার কৃতি সন্তান, লালমাটির সন্তান, ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, শেরেবাংলানগর থানার সম্মানিত আমির জননেতা জনাব আব্দুল আওয়াল আজম মঞ্চে উপবিষ্ট আছেন। জামাত ইসলামীর উপজেলা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাসাইল উপজেলার বণিক সমিতির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, বিভিন্ন ব্যবসায়ী ভাই ব্যবসায়ী বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট বাসাইল উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত রোজাদার ভাইরা, সম্মানিত হাজিরিন, আজকে শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা বিগত সতেরোটি বছর মানুষের কাছে আমাদের মনের কথাগুলো বলতে পারি নাই। আমাদের নয় শুধু সারা বাংলাদেশের এই জাতির বুকের উপরে যেন একটা পাথর চেপে বসেছিল। বিগত পাঁচই আগস্টে এই জাতির বুকের উপর থেকে সেই পাথরটা সরে গিয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত রোজাদার ভাইরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বের বিশ্বাসীরা, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আশা করা যায় তোমরা পরহেজগার হবে, খোদা ভীরু হবে, আল্লাহওয়ালা মানুষ হবে, তোমরা ভালো মানুষ হবে। এজন্যই তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। প্রতি বছর এই ক্যালেন্ডারের পাতা ঘুরে ঘুরে আমরা এই রমজানের সিয়াম সাধনা করি। আল্লাহ যে জন্য আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন, আমরা সত্যিকার অর্থে সেই তাকওয়া অর্জন করতে পারলাম কিনা সেটাই আমাদের ভেবে দেখার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারল না, তার চাইতে কোনো দুর্ভাগ্যবান মানুষ আর নেই, বদনসিব মানুষ আর কেউ হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো অথচ খারাপ কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, তার এই না খেয়ে থাকাতে কোনো লাভ নেই। সম্মানিত ভাইরা, আজকে আমরা অর্ধেক রোজা শেষ করে এসেছি, প্রথম দশক এবং দ্বিতীয় দশক শেষের দিকে, সামনে অল্প কয়েকটা রোজা রেখে রোজা রয়েছে। আমরা জানি না আমরা নিজেদেরকে নিষ্পাপ করতে পেরেছি কিনা। রোজার যে হক, যে জন্য রোজা আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন, সেই হক আমরা আদায় করে রোজা রাখতে পারছি কিনা আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, যে সকল যে রোজাগুলো আমরা অতিবাহিত করে এসেছি, এই রোজাগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। সামনে যে রোজাগুলো আছে সেই রোজাগুলো যেন যথাযথভাবে আমরা রাখতে পারি, আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ইতিমধ্যে আমাদের ইফতার মাহফিলের বিএনপি নেতৃবৃন্দ আমাদের মঞ্চে এসেছেন। আমাদের এই ইফতার মাহফিলের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি যে কথাটা বলছিলাম, এই রোজা এসেছে আমাদেরকে পরহেজগার, খোদাভীরু এবং তাকওয়াবান মানুষ বানানোর জন্য। কিন্তু আমরা যদি সেটা হতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আমাদেরকে মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন। আর সেই মানুষ যদি তার যথাযথ দায়িত্ব পালন না করে এবং যে যে জন্য মানুষকে তৈরি করা হয়েছে সেই দায়িত্ব যদি পালন না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বালহুম আজাল, এরা পশুর চেয়েও খারাপ, এরা জানোয়ারের চাইতে খারাপ, এরা কুকুর শৃগালের চাইতেও খারাপ। আমরা চোখ কান নাক বিশিষ্ট মানুষ হলেই ভালো মানুষ হওয়া যায় না। গ্রামের ভাষায় একটা কথা বলে, যার হুঁশ আছে তিনি মানুষ, যার হুঁশ নাই তাকে বলা হয় অমানুষ। আজকে আমাদের বিশেষ অতিথি আব্দুল আজম ভাই কথা বলেছেন, আমাদের এই মানুষদের দ্বারাই আসিয়ার মতন নিষ্পাপ সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। কেন তাদের তার উপরে অত্যাচার নির্যাতন হয়েছে আসিয়া নিজেও জানে না। এই আসিয়ার ঘটনা শুধু একটা নয়, অসংখ্য ঘটনা আমাদের দেশে হচ্ছে। আমরা এই মানুষকে যতক্ষণ পর্যন্ত ভালো করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই সমাজ ভালো হবে না। সম্মানিত ভাইরা, এই ভালো মানুষ বানানোর জন্য মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন নাযিল করা হয়েছে। এই কোরআনটা হচ্ছে হক এবং বাতিলের পার্থক্যকারী এই মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন দেখিয়ে দেয় কোনটা অন্ধকার, কোনটা কোনটা আলো, কোনটা হক এবং কোনটা বাতিল, কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, এটা মহাগ্রন্থ আল কোরআন দেখিয়ে দিচ্ছে। এই জন্য যদি আমরা আজ থেকে চোদ্দশো বছর আগে যে সমাজটা ছিল অসভ্য সমাজ, বর্বরতার সমাজ, কুসংস্কারের সমাজ, জাহিলিয়াতের সমাজ, সেই সমাজের মানুষগুলো যখন কোরআনের পথে আসলো, কোরআনের আলোকে নিজেদের জীবন গড়ে তুললো, আল্লাহ রাসূলের দেখানো পথ অনুযায়ী যখন সেই মানুষগুলো চলতে শুরু করলো, সেই মানুষগুলো হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। সেই সমাজটা হলো পৃথিবীর সবচেয়ে সোনালী সমাজ। সেই সমাজ থেকে স্বীকৃত হলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মতন মানুষ, যিনি কিনা আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য তলোয়ার নিয়ে বেরিয়েছিলেন। সেই তলোয়ার আল্লাহ রাসূলের পায়ের কাছে রেখে তিনি অঙ্গীকার করলেন যে তলোয়ার এতদিন ইসলামের বিপক্ষে ব্যবহার হয়েছে, যে তলোয়ার আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিপক্ষে ব্যবহার হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের কাছে তলোয়ার রেখে আমি অঙ্গীকার করছি, এখন থেকে এই তলোয়ার আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য ব্যবহার হবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে তলোয়ার ব্যবহার হবে। তখন থেকে শুরু হলো ইসলামের জয় জয়কার। প্রাণপ্রিয় ভাইরা, আমরা মসজিদে নামাজ পড়ি, মসজিদ শান্তির জায়গা, কারণ মসজিদে আল্লাহর বিধান অনুযায়ী মসজিদ চলে। আর সেই ইসলাম যদি, সেই কোরআন যদি আমার পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত থাকে, সেই সমাজেও, সেই পরিবারের মধ্যেও শান্তি বিরাজ করবে। সেই কোরআনের বিধান যদি আমার সমাজে প্রতিষ্ঠিত থাকে, তাহলে সেই সমাজেও শান্তি প্রতিষ্ঠিত হবে। আর সেই কোরআনের বিধান অনুযায়ী যদি রাষ্ট্র চলে, তাহলে সেই রাষ্ট্রের মধ্যেও শান্তি বিরাজ করবে। যে সমাজে, যে জাহেলিয়াতের সমাজের থেকে বেরিয়ে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতন মানুষ যখন পৃথিবীর অর্ধেক পৃথিবী তিনি শাসন করেছেন, সানা থেকে হাজরামাউত পর্যন্ত এই বিস্তৃত প্রান্তর তিনি শাসন করেছেন। তিনি বলেছেন, সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী অলংকারের উপরে এসে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে, আল্লাহ ছাড়া কাউকে তিনি ভয় করবেন না। তিনি যখন রাত্রিবেলা অর্ধেক পৃথিবীর শাসক হওয়ার পর তার পিঠের উপরে আটার বস্তা নিয়ে যখন মানুষের ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন পৌঁছে গিয়েছেন, তখনই এই পৃথিবীতে শান্তি ফিরে এসেছে। প্রাণপ্রিয় ভাইরা, আমাদের এই সমাজে আমরা দেখি, আমরা বিশেষ করে যখন নির্বাচন আসে, নির্বাচন আসলে পরে আমরা অতটুকু যাচাই বাছাই আমরা করি না। নির্বাচন আসলে আমরা সাধারণত আমরা সহজ সরল মানুষ, একটা জর্দার কয়টা দিলে পরে আমরা আমাদের ভোট বিক্রি করে দিই। দুইশো টাকার একটা নোট পাইলে আমরা ভোট বিক্রি করে দেই, আমরা পাঁচশো টাকার একটা নোট পাইলে আমাদের ভোট বিক্রি করে দেই, এক হাজার টাকার নোট পাইলে আমরা বিক্রি করে দেই। আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, সেই মানুষ একটা জর্দার কোটার বিনিময়ে তার বিবেককে বিক্রি করতে পারে না। সেই মানুষ দুইশো টাকার নোটের বিনিময়ে তার বিবেককে বিক্রি করে দিতে পারে না। সেই মানুষ পাঁচশো টাকার নোটের বিনিময়ে তার মতামতকে বিক্রি করে দিতে পারে না। এক হাজার টাকার নোটের বিনিময়ে তিনি বিক্রি করে দিতে পারেন না। আমরা যদি সঠিকভাবে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, তবেই আমাদের এই সমাজে শান্তি ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যদি সে জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য কাজ না করে। আমরা সামনের দিনে পাঁচই আগস্টে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনকে ধরে রাখার জন্য কোনো দল মত নয়, আমরা কাঁধে হাত কাঁধে কাঁধ কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। জামাত ইসলামী সেই মিশন নিয়ে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। সামনের দিনে জামাত ইসলামের সেই পতাকা তলে আপনাদেরকে সমবেত হওয়ার জন্য এবং সামনের দিনে আমরা এই আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে সাথে পাবো এই প্রত্যাশা রেখে আপনারা কষ্ট করে এসেছেন, ধৈর্য ধরে বসেছেন, এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।